বেপরোয়া নেতানিয়াহুর দখলদার ইসরায়েলি বাহিনী ও লেবানন যোদ্ধাদের মধ্যে চলছে ব্যাপক সংঘর্ষ। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে যুদ্ধের জন্য আমরা সর্বদা সম্পূর্ণ প্রস্তুত, ইরানের হুঁশিয়ারি। এবারে জানিয়ে দিব দখলদার ইসরায়েলের হারমাস নয়শো ড্রোন ভূপাতিত করল হিজবুল্লাহ। আরও থাকছে ক্ষেপণাস্ত্র ঠেকানোর অত্যাধুনিক মার্কিন প্রযুক্তি পেল ইসরায়েল। এবারে জানিয়ে দিব লেবাননে যুদ্ধ থামানোর শর্ত যুক্তরাষ্ট্রকে জানালো ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দিব চরম আতঙ্কে ইসরায়েলি সেনারা ফিলিস্তিনিদের বানাচ্ছে মানব ঢাল। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, আপনি যদি নিরস্ত্র ফিলিস্তিনিদেরকে সাপোর্ট জানাতে চান কমেন্ট বক্সে ফিলিস্তিন জিন্দাবাদ লিখে জানিয়ে দিন। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুদ্ধের জন্য আমরা সর্বদা সম্পূর্ণ প্রস্তুত, হুঁশিয়ারি ইরানের। ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো যুদ্ধের হুমকি মোকাবেলায় সর্বদা সম্পূর্ণ প্রস্তুত বলে জানিয়েছেন দেশটির elite force Islamic Revolutionary Guards কর্পসের এক শীর্ষ কর্মকর্তা। আইআরজিসির কুদস ফোর্সের deputy commander brigadier general Iraj Majedi রোববার জেনারেল আব্বাস নীল ফৌরোশানের স্মরণে আয়োজিত অনুষ্ঠানে মন্তব্য করেন। খবর মেহের নিউজের। জেনারেল নীল ফৌরোশানের আত্মত্যাগের কথা উল্লেখ করে মাজেদি বলেন, আমরা তার মৃত্যুতে থেমে থাকব না এবং আমরা সেই প্রিয় শহীদদের রক্তের প্রতিশোধ নেব। আমরা দখলদার ইসরায়েলের কাছ থেকে ফিলিস্তিন ও লেবাননের নির্যাতিত জনগণের প্রতিশোধ নেব। জেনারেল ঘানিকে নিয়ে শত্রুর মিডিয়ার অপপ্রচারের কথা উল্লেখ করে তিনি বলেন, শত্রুর সাম্প্রতিক প্রচেষ্টা মানুষকে বিভ্রান্ত করার জন্য একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ। ইসরায়েলি বিমান হামলায় লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহর সঙ্গে ইরানের জেনারেল আব্বাস নীল ফৌরোশানও প্রাণ হারান। ইসরায়েলের হারমাস নয়শো ড্রোন ভূপাতিত করল হিজবুল্লাহ। গাজা উপত্যকা ও লেবাননের বিরুদ্ধে ইসরায়েলের নৃশংস হামলার প্রতিশোধ নিতে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ বিভিন্ন ইসরায়েলি লক্ষ্যবস্তুতে আবারও অভিযান চালিয়েছে। হিজবুল্লাহ রবিবার রাতে এক বিবৃতিতে বলেছে, তারা লেবাননের আকাশসীমায় অনুপ্রবেশকারী একটি ইসরায়েলি হারমাস নয়শো ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। সেই সঙ্গে তাদের হামলার ফলে আরেকটি ড্রোন ইসরায়েলে পালিয়ে গেছে। এ বিবৃতিতে বলা হয়েছে, রবিবার স্থানীয় সময় বিকাল সাড়ে চারটায় হিজবুল্লাহর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার একটি গুলিতে হারমাস নয়শো ড্রোন বিধ্বস্ত হয়েছে। অপর আরেকটি ড্রোন লেবাননের আকাশসীমা ত্যাগ করতে বাধ্য হয়েছে। খবর মেহের নিউজের। এদিকে রোববার হিজবুল্লাহ ইসরায়েলের বন্দরনগরী হাইফা লক্ষ্য করে এক ঝাঁক রকেট নিক্ষেপ করে। রোববার বিকাল চারটার দিকে হাইফার তিরা কার্মেল সেনাঘাঁটি লক্ষ্য করে এক ঝাঁক অত্যাধুনিক রকেট নিক্ষেপ করে হিজবুল্লাহ। সেই সঙ্গে ইসরায়েলের স্যামসন সামরিক ঘাঁটির কমান্ডো ও সরবরাহ কেন্দ্র, বেরিয়া ক্ষেপণাস্ত্র ঘাঁটি মার্কাবা শহর, কালা মালভূমি এবং হুনিন ব্যারাকে বিভিন্ন ধরনের রকেট নিক্ষেপ করেছে হিজবুল্লাহ। এসব হামলায় হতাহতের ঘটনা ঘটলেও সঠিক পরিসংখ্যান প্রকাশ করেনি ইসরায়েল। এদিকে লেবাননের ন্যাশনাল নিউজ এজেন্সি জানিয়েছে, ইহুদিবাদী ইসরায়েল রোববার বৈরুত, দক্ষিণ লেবানন ও পূর্ব বেকা উপত্যকায় বোমাবর্ষণ করেছে। ক্ষেপণাস্ত্র ঠেকানোর অত্যাধুনিক মার্কিন প্রযুক্তি পেল ইসরায়েল। গাজা ও লেবানন যুদ্ধের শুরু থেকে ইসরায়েলের পাশে রয়েছে মিত্র দেশ যুক্তরাষ্ট্র। গত এক অক্টোবর ইসরায়েলে অন্তত দুই শতাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান, তবে তার বেশিরভাগই ঠেকাতে পারে ইসরায়েল। ফলে এবার দেশটিকে ক্ষেপণাস্ত্র ঠেকানোর অত্যাধুনিক প্রযুক্তি দিয়েছে যুক্তরাষ্ট্র। সোমবার টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন জানিয়েছে, ইসরায়েলে যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র বিধ্বংসী ব্যবস্থা থাড পাঠানো হয়েছে। ইতিমধ্যে তা দেশটিতে পৌঁছে গেছে, এরই মধ্যে তা প্রতিস্থাপন করা হয়েছে। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী অত্যাধুনিক এ প্রযুক্তি প্রতিস্থাপনের কথা জানালেও এর কার্যক্ষমতা সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য প্রকাশ করেননি। তিনি বলেন, ইসরায়েলকে রক্ষা করতে থাড পাঠানো হয়েছে, যা যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার একটি অংশ। এ সিস্টেমটি ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আক্রমণের বিরুদ্ধে সুরক্ষা দিতে সক্ষম। ইসরায়েলি সামরিক অভিযান এবং আঞ্চলিক উত্তেজনা বাড়ার প্রেক্ষাপটে এ ব্যবস্থা স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে বলে তিনি জানান। এদিকে ইসরায়েল জানিয়েছে, বৈরুত ও লেবাননের দক্ষিণ অঞ্চলে তাদের বিমান হামলা আরও তীব্রতর হয়েছে। লেবানন সূত্র জানায়, হিজবুল্লাহ সমর্থিত একটি ব্যাংকের একাধিক শাখাতেও আঘাত হানা হয়েছে, যার মধ্যে দাহিয়েহ শহরে বড় বিস্ফোরণের খবরও পাওয়া গেছে। লেবাননে যুদ্ধ থামানোর শর্ত যুক্তরাষ্ট্রকে জানালো ইসরায়েল। লেবানন কোন কোন শর্ত মেনে নিলে দেশটিতে সামরিক অভিযান বন্ধ করা হবে সেসব যুক্তরাষ্ট্রকে জানিয়েছে ইসরায়েল। ওয়াশিংটনকে জেরুজালেম জানিয়েছে, লেবানন ভিত্তিক সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হিজবুল্লাহকে অবশ্যই ইসরায়েল লেবানন সীমান্তবর্তী দক্ষিণ লেবাননে নিজেদের তৎপরতা এবং সামরিক স্থাপনা নির্মাণ বন্ধ করতে হবে। শর্তে আরও বলা হয়েছে, বর্তমানে দক্ষিণ লেবাননের বিভিন্ন গ্রামে হিজবুল্লাহর সেনা ইউনিট রয়েছে, যে ইউনিটগুলো বাতিল করতে হবে এবং যেসব সামরিক স্থাপনা রয়েছে সেসব ধ্বংস করতে হবে এবং এই দুটি কাজই করতে হবে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর উপস্থিতিতে। সেই সঙ্গে ইসরায়েল লেবানন সীমান্ত অঞ্চলে হিজবুল্লাহ ফের সংগঠিত হচ্ছে কিনা তা নজরদারির মধ্যে রাখতে লেবাননের আকাশ সীমায় নিজেদের যুদ্ধবিমান ও ড্রোন চলাচলের স্বাধীনতাও চেয়েছে ইসরায়েল। সোমবার এক প্রতিবেদনে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস জানিয়েছে, ইতিমধ্যে এসব শর্ত বা দাবি নথি আকারে হোয়াইট হাউসে পাঠিয়ে দিয়েছে জেরুজালেম। বাইডেন প্রশাসনের এক কর্মকর্তা এক্সিওসকে জানিয়েছেন, ইসরায়েল এসব শর্ত জানানোর পর থেকে লেবাননে শীঘ্রই যুদ্ধবিরতির ব্যাপারে আর আশাবাদী নয় ওয়াশিংটন, কারণ যেসব শর্ত ইসরায়েল দিয়েছে সেসব লেবানন এবং আন্তর্জাতিক সম্প্রদায় মেনে নেবে এমন সম্ভাবনা খুব কম। এ ব্যাপারে আরও বিস্তারিত জানতে হোয়াইট হাউস, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ওয়াশিংটনে লেবানন ও ইসরায়েলি দূতাবাসে যোগাযোগ করেছিল রয়টার্স, কিন্তু এসব কার্যালয়ের কোনো মুখপাত্র এ ইস্যুতে মুখ খুলতে রাজি হননি। প্রসঙ্গত, ইরানের সমর্থন ও মদতপুষ্ট হিজবুল্লাহ বর্তমানে বিশ্বের বৃহত্তম সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী। লেবানন ভিত্তিক এ গোষ্ঠীটি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচাশি সালে। প্রতিষ্ঠাকাল থেকেই এই গোষ্ঠীটি ইসরায়েল রাষ্ট্রকে ধ্বংসের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। চরম আতঙ্কে ইসরায়েলি সেনারা ফিলিস্তিনিদের বানাচ্ছে মানব ঢাল। অবরুদ্ধ গাজা উপত্যকায় অবরুদ্ধ গাজা উপত্যকায় অভিযান চালাতে গিয়ে চরম মরণ ঝুঁকিতে পড়েছে ইসরায়েলি সেনারা। মৃত্যুর ভয়ে তারা কোনো বাড়ি বা সুড়ঙ্গ অভিযানের আগে ফিলিস্তিনিদের মানব ঢাল হিসাবে ব্যবহার করছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদন থেকে তথ্য জানা যায়। এ প্রতিবেদনে বলা হয়, একাধিক বন্দীদের সঙ্গে কথা বলে তারা এই প্রতিবেদন তৈরি করেছে। রামেজ আল এসকাফি নামে তিরিশ বছর বয়সী এক ফিলিস্তিনি জানান, জুলাইয়ের শুরুর দিকে এগারো দিন ধরে অভিযানের আগে তাকে একের পর এক বাড়িতে আগে প্রবেশ করানো হচ্ছিল। হামাসের বন্দুকধারী ও ফাঁদ থেকে বাঁচাতে মূলত তাকে মানব ঢাল হিসাবে ব্যবহার করছে ইসরায়েলি সেনারা। রামেজ বলেন, আমি প্রতিবাদ করার চেষ্টা করেছিলাম, কিন্তু তারা আমাকে মারতে শুরু করে। তারা বলতে থাকে যে আমাকে যা করতে বলা হয়েছে তাই করতে হবে। রামেজের মতো অন্যান্যদের সাক্ষাৎকারেও এর সত্যতা পেয়েছেন গার্ডিয়ান। গত বছরের সাত অক্টোবর অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ইসরায়েলের অভিমুখে হাজার হাজার রকেট ছুড়ে মুক্তিকামী ফিলিস্তিনিদের সশস্ত্র সংগঠন হামাস। এতে ইসরায়েলেই নিহত হয়েছেন এক হাজার চারশো জন। এরপর বছরের পর বছর অবরুদ্ধ গাজা উপত্যকায় চালানো নিপীড়ন আরও জোরালো করে ইসরায়েলি বাহিনী। সেদিনের পর থেকে চালানো সামরিক অভিযানে প্রাণ হারিয়েছে তেতাল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি, আহত নব্বই হাজারেরও বেশি।